ফেসবুক স্টোরিতে বেশি ভিউ পাওয়ার একটি গোপন টেকনিক আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আমরা অনেকে ফেসবুকে স্টোরি দিয়ে থাকি, তো ফেসবুক স্টোরিতে বেশি পরিমাণ ভিউ কিভাবে আপনারা পাবেন এই সম্পর্কে আপনাদেরকে হয়তো অনেকেও জানিয়ে দেয়নি। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো ফেসবুকে স্টোরি দিলে বেশি পরিমাণ ভিউ আপনারা কিভাবে পারবেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে এই সেটিংটি দেখানো হবে। তো এটা করার জন্য ফার্স্ট আপনাদের মোবাইলের ফেসবুক অ্যাপটিতে চলে আসতে হবে। তারপরে আপনারা এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা সেটিং অ্যান্ড প্রাইভেসি লেখা দেখতেছেন, এটার উপর টাচ করবেন। তারপর এখান থেকে জাস্ট সেটিংয়ের উপর একটা ক্লিক করবেন। তো সেটিংয়ের উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তো তারপর আপনারা যেটা কাজটি করবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা স্টোরেজ নামে একটি অপশন দেখতেছেন, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর আপনারা নিচে এখানে দেখতেছেন স্টোরি প্রাইভেসি, এটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর আপনার সামনে এরকম আসবে। এখানে লেখা থাকতে পারে আপনার ফ্রেন্ডসের উপর ক্লিক করা থাকতে পারে। আপনার যে কাজটি করবেন, এখান থেকে ওপরে যেটা দেখতেছেন পাবলিক, এই পাবলিকটার উপর আপনার দিয়ে সেভ বাটনে ক্লিক করে দিবেন। এই পাবলিকটার উপর দিয়ে সেভ বাটনে ক্লিক করে দিলেই অটোমেটিক আপনাদের স্টোরি যে কেউ চাইলেই কিন্তু দেখতে পারবে। সে চাইলে আপনার স্টোরিতে কমেন্ট করতে পারবে এবং কি আপনার স্টোরিগুলো দেখতে পারবে। তো ভিউয়ার্স, আশা করি তো এই সেটিংটি যদি আপনারা পাবলিক করে রাখেন তাহলে কিন্তু আপনাদের স্টোরিতে বেশি পরিমাণ ভিউ হবে এবং বেশি লোক আপনাদের স্টোরি দেখতে পারবে। এতে আপনার কোনো ধরনের কোনো সমস্যা হবে না, এতে আপনাদের ভিউ বেশি পাবেন, আপনারা ফেসবুক স্টোরিতে বেশি পরিমাণ ভিউ পাওয়া যাবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো এটাই হচ্ছে মূল সেটিং, এটার কাজ করলেই আপনাদের ফেসবুক স্টোরিতে ভিউ পাওয়া যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম টেক কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।